আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বাজার থেকে এই মালগুলো কিনে নিয়ে আসছি। এর ভিতরে আছে আপনার একটা চাকা পাউডার, দাম নিয়েছে তিনশো ষাট টাকা দুই কেজি এতে। তারপরে কিনে নিয়ে আসছি এই হচ্ছে আপনার জিপলে, এটা হচ্ছে ধানে দেবো কারেন্ট পোকা মারার জন্য। এই হচ্ছে জিপলে। আর এই হচ্ছে আপনার ছত্রাকনাশক কিনে নিয়ে আসছি, এক্সট্রা কেয়ার। ও সিনজেন্টার তাই অনেকবার দিয়েছি এবং এটা হচ্ছে একটু তুলনামূলক দাম কম, এই কারণে এইটা ব্যবহার করছি। সিনজেন্টার মালই বেশি ব্যবহার করি, তাই কোনো রকম দিচ্ছি, এই কারেন্ট পোকার জন্য দিচ্ছি, তাই এটা হালকা পাতলা দিয়ে দিচ্ছি একটু। তা আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থেকেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু আমরা সাতটা বাঁশ বিক্রি করলাম। এই বাঁশ হচ্ছে যে আড়াইশো টাকা করে পিস। তবে প্রত্যেকটি মানুষের জীবনে কিছু ঐতিহাসিক ঘটনা ঘটে যায় কিন্তু। আমাদের গ্রামে ওই যে এই মাঝের পাড়ায় বুঝলেন, ওর ওই ছেলেরা এরকম বাঁশ কাটা নিয়ে গন্ডগোল করে এক ছেলে আর এক ছেলের মাথায় বাড়ি মারিল, মারলে সেই ছেলেটা মরে গেল। বাঁশের ইস ইস দিয়ে, ওই তালের ইস দিয়ে মারিল। ওই জন্য আবার জমি ভাগ করা নিয়ে গন্ডগোল করিল ওই বেনাপোলের পাশে আমাদের গ্রামে জামাই হয়, তারা এরম ভাই ভাই মারামারি করে মরে গেল। তা এরকম ভুল বোঝাবুঝিতে কিন্তু হয়ে যায় বলেন। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কিছু হয়, অনেক কিছু হয়। এখন থাক, তারপরে।
আমাদের।